আইন রক্ষা করতে জানি, আর আইন রক্ষা করার জন্য প্রয়োজনে প্রয়োজনে আইন ভাঙতেও জানি। ডিওয়াইএফআই আজকে এখানে অভিযান করছে। এসপি কে চেয়ার থেকে নামিয়ে ধ্রুবজ্যোতি সাহা এসপির চেয়ারে বসার জন্য নয়, এসপি কে চেয়ার থেকে নামিয়ে আমি বা মহুল এসপি চেয়ারে বসতে যাব না। আমরা ভারতবর্ষের সংবিধানকে মানি, আমরা আমাদের দেশের আইনকে মানি, আমরা আইন রক্ষা করতে জানি, আর আইন রক্ষা করার জন্য প্রয়োজনে প্রয়োজনে আইন ভাঙতেও জানি। আজকের মিছিল হলো আইন ভেঙে আইন রক্ষা করার মিছিল। আমরা এসপিকে বলেছিলাম, আমরা মোলান্দি গ্রামে গিয়ে বলেছিলাম, মীনাক্ষী মুখার্জি আমাদের সঙ্গে ছিল মীরা পুলিশ ফাঁড়িতে। পুলিশ এফআইআর নেবে না, পুলিশের বাপের জমিদারি চলছে। এই কমরেডরা পেছনে বসো, পুলিশের বাপের জমিদারি চলছে, এফআইআর নেবে না। এসপি কোন তদন্ত হওয়ার আগে কি প্রাইমাফেসি তার কাছে ছিল সে বলে দিল অ্যাক্সিডেন্টাল। ওই গলির কুপচির মধ্যে ঢুকে পনেরোখানা বাড়িতে সকেট চার্জ। ক্লাস ফোরে পড়ে একটি মেয়ে। আপনারা যারা এখানে পুলিশের স্টাফ রয়েছেন, আমরা জানি, আমরা বিশ্বাস করি আপনারা আমাদের কথার সঙ্গে, আমাদের বেদনা, যন্ত্রণা, শোক, তার সঙ্গে আপনারা একমত। আপনাদের ঘরে ছেলে মেয়েটা রয়েছে, ক্লাস ফোরে পড়ে, আট বছরের মেয়ে, গলার তলা থেকে বুক অব্দি উড়ে গেছে। সেই মেয়েটি কি বোঝেন বলুন তো? আমরা এফআইআর নিতে বাধ্য করেছি পুলিশকে। আমরা ওখানে দাঁড়িয়ে বলেছিলাম, আমরা পলাশী রেলগেটের ধারে ছাত্ররা, যুবরা, আমরা অঙ্গীকার অবস্থান করেছি, ঝড় জল বৃষ্টিকে উপেক্ষা করে সারা রাত ধরে আমরা মোলান্দি গ্রামে শপথের মিছিল করেছি ধ্রুবজ্যোতি অয়নাংশুর নেতৃত্বে। আমরা সেইখানে মিছিলে তামান্নার মা আমাদের সঙ্গে এসেছিলেন। আমাদের শ্বেত পতাকা হাতে নিয়ে তামান্নার মা শপথ করে বলেছিল, কোন পয়সার কাছে, কোন দাদাগিরির কাছে বিক্রি হব না। তামান্নার মা আমাদের শক্তি জুগিয়েছিল, আর তামান্নার মায়ের সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যের লাখো লাখো কোটি কোটি মায়েরা বাবারা আমাদের শক্তি যোগাচ্ছে প্রতিদিন। আমরা বলেছিলাম, যদি চব্বিশ জনকে গ্রেপ্তার না করেন, গ্রেপ্তার করে সঠিক তদন্ত করে প্রত্যেকের যথাযথ শাস্তির ব্যবস্থা না করেন, ডিওয়াইএফআই আন্দোলনে থাকবে। এটা কোনো নিছক কর্মসূচি নয়, এটা একটা আন্দোলনের কন্টিনিউয়েশন, ধারাবাহিকতা।